হ্যালো সবাইকে, আশা করি ভালো আছেন আপনারা। তো আমি আজকে আলোচনা করব কিভাবে আপনি পার মান্থ $10,000 ইনকাম করবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনি কিন্তু বুঝতে পারবেন না আমি কি বলতে চাইতেছি। তো পার মান্থ $10,000 অ্যামাউন্টটা কিন্তু অনেক বড়। এই অ্যামাউন্টটা যদি আপনাকে ইনকাম করতে হয়, আপনি কিন্তু ডাটা এন্ট্রি, ভিডিও অ্যাড এসব দেখে কিন্তু আপনি পারবেন না। $10,000 আপনি মাসে ইনকাম করতে পারবেন না। আপনি তখনই $10,000 মাসে ইনকাম করতে পারবেন যখন আপনার ভিতরে একটা স্কিল থাকবে এবং আপনি সেই স্কিলে দক্ষ হবেন, তাহলে কিন্তু আপনি মাসে $10,000 অনায়াসে ইনকাম করতে পারবেন। তো আমি 5টা স্কিল এখানে লিখেছি। এই 5টা স্কিল 2025 সালে ফ্রিল্যান্সিং দুনিয়ার সবচেয়ে চাহিদা সম্পন্ন 5টা স্কিল আমি এখানে নোট করেছি। এই 5টা স্কিলের ভিতরে আপনি যদি একটা স্কিল দক্ষ হতে পারেন, তাহলে আপনি পার মান্থ $10,000 ইনকাম করতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি পার মান্থ $10,000 ইনকাম করতে পারবেন। প্রথম যে স্কিলটা আমি লিখেছি সেটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই মেশিন লার্নিং। আপনি জানেন 2025 সালে কিন্তু এআই বর্তমান যুগে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। চ্যাট জিপিটি, মিডজার্নি বা ডিপসিক এই টুলগুলো ব্যবহার দক্ষ থাকলে বড় বড় কোম্পানি সহজেই আপনি কাজ পাবেন। AI prompt engineering, model training, data analysis ইত্যাদি চাহিদা বর্তমান অনেক বেশি। আমি যে দ্বিতীয় নাম্বার যে স্কিলটা নোট করি সেটা হলো ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং এর ভাগ আছে, যেরকম Facebook ad, SEO, YouTube marketing, email marketing, এইগুলা। আপনি যদি ডিজিটাল মার্কেটিং এ দক্ষ হতে পারেন তাহলে কিন্তু আপনি পার মান্থ $10,000 অনায়াসে ইনকাম করতে পারবেন, কিন্তু আপনাকে দক্ষ হতে হবে আগে স্কিলে। ডিজিটাল মার্কেটিং অনলাইন ব্যবসাগুলো ক্রমাগত বাড়ছে, তাই Facebook ad, Instagram ad, YouTube SEO, Google ads, email marketing এবং কনভার্সন অপটিমাইজেশনের মতো ডিজিটাল মার্কেটিং স্কিলের চাহিদা 2005 সালে অনেক বেশি। তো আপনি যদি এই স্কিলগুলোতে দক্ষ হতে পারেন তাহলে কিন্তু আপনি কাজ পাবেন, অনায়াসে কাজ পাবেন। 3 নাম্বার সফটওয়্যার ডেভেলপমেন্ট ও অ্যাপ ডেভেলপমেন্ট, বিশেষ করে পাইথন, জাভা স্ক্রিপ্ট জানা থাকলে ওয়েব ও মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট অনেক সুযোগ আসবে। এআই ইন্টিগ্রেটেড অ্যাপ বা ব্লকের বেস সফটওয়্যার ডেভেলপমেন্ট চাহিদাও বেশি থাকবে। 4 নাম্বার যে স্কিলটা সেটা হলো গ্রাফিক ডিজাইন ও ভিডিও এডিটিং। কন্টেন্ট মার্কেটিং এর চাহিদা কিন্তু বাড়ার কারণে Canva, Photoshop, Adobe Premiere Pro, After Effect and AI বিষয়ের টুল যেমন ক্যানভা, ম্যাজিক ডিজাইন ইত্যাদি ব্যবহার করে ডিজাইন ও ভিডিও এডিটিং দক্ষতার চাহিদা বাড়বে। 5 নাম্বার সাইবার সিকিউরিটি ও ইথিক্যাল হ্যাকিং। অনলাইন নিরাপত্তার গুরুত্ব বাড়ার কারণে ethical hacking, penetration testing, cyber security consulting এর মতো স্কিলগুলোর চাহিদা দিন দিন বাড়ছে এবং বাড়বে। এটা চাহিদা আরো দিন দিন বাড়বে। CEH Ethical hacker, CISSP, CISA certification থাকলে আরো ভালো ক্লায়েন্ট পাওয়া যাবে। তো আমি যে 5টা স্কিলের কথা আপনাদেরকে বললাম, এই 5টা স্কিলের কি আদৌ ডিমান্ড আছে? আপনি কি এই 5টা স্কিলে যে কোনো একটা স্কিল শিখলে কি আদৌ $10,000 পার মান্থ ইনকাম করতে পারবেন? সেটাই আসলে আমি দেখাবো এখন। তো আপনারা দেখেন, এই স্কিলটা শেখার পর আপনি কিন্তু একটা মার্কেট প্লেসে যাবেন। এই স্কিলগুলো সেল করতে হলে আপনার ক্লায়েন্ট নিতে হলে কিন্তু আপনার মার্কেট প্লেস বা মার্কেট প্লেসের বাইরে ক্লায়েন্ট খুঁজতে হবে। আমি একটা মার্কেট প্লেস এসেছি, মার্কেট প্লেসের নাম হলো ফাইবার। তাই প্রথমে ডিজিটাল মার্কেটিং এ যাই। তো ডিজিটাল মার্কেটিং লিখে আমি ফাইবারে সার্চ দিই, দেখি তারা কি আদৌ কাজ পাইতেছে, তারা কি ইনকাম করতে পারতেছে। তো আমি একটা গিগ আগে ওপেন করলাম, আমি আর একটা গিগ ওপেন করি। তো আমি গিগগুলোতে যাওয়ার চেষ্টা করি। Social media marketing manager and content creator, ইনি এরা 30টা অর্ডার রানিং আছে। উনি বেসিক $210, স্ট্যান্ডার্ডে করেন $385 এবং প্রিমিয়ামে করেন $485 করে। তো আপনি তার গড়ে $300 করে আপনি তার মোট কাজ করেছে সে 225টা, গুণ দিয়ে দেখেন আপনি, তাহলে কাজের ডিমান্ডটা আপনি বুঝে যাবেন। তার 8টা অর্ডার রানিং আছে, সে কাজ করেছে 574টা মোট, $50 বেসিক, $256 মিডিয়াম, প্রিমিয়াম $345। তো আপনি গিগগুলো আপনি ঘুরে দেখবেন, গিগগুলোতে কিন্তু অনেক ডিমান্ড আছে। Digital marketing, ethical hacking, AI, machine learning, এইসব গিগে কিন্তু অনেক ডিমান্ড আছে বর্তমানে। তো আপনি যদি এই 5টা স্কিলের যে কোনো একটি স্কিল শিখতে পারেন, তাহলে কিন্তু 2025 সালে আপনি অনায়াসে $10,000 পার মান্থ ইনকাম করতে পারবেন। 5টা স্কিলের নাম আমি আবার বলি, একটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও মেশিন লার্নিং, 2 number digital marketing, 3 number software development and app development, 4 number graphic design and video editing, 5 number cyber security and ethical hacking. এই 5টা স্কিলের ভিতরে আপনি যে কোনো একটা স্কিলে দক্ষ হন, তাহলে আপনি কিন্তু মাসে $10,000 পার মান্থ ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।